গুড্ডু ভুল করে ফেলেছিলেন, দ্বিতীয় গোল হতে পারে, তার আগে গোল করে পারসিকান্দরকে জড়ালেন।
ক্লাব সুন্দর পরিবেশ তৈরি করেছে।
গুড্ডু ভুল করে ফেলেছিলেন, দ্বিতীয় গোল হতে পারে, তার আগে গোল করে পারসিকান্দরকে জড়ালেন।
ক্লাব সুন্দর পরিবেশ তৈরি করেছে। হয়তো মূল মঞ্চে
শট এবং গোল! গোলটি করলেন আনাম এন্টারপ্রাইজ।
গোলকিপার,
রাহুল,
দেখা যাক পাল্টা আক্রমণ আসে কিনা।
সেখানে কমল, কমলের শট হেড করে ক্লিয়ার করলেন প্রিন্স।
অসাধারণ হিট প্রিন্স, গোল হবে কিনা কিন্তু না,
প্রিন্স ভালো কাট করলেন প্রিন্স। ও হো, ভালো সেভ রাহুল, প্রায় আত্মঘাতী গোল হয়ে যাচ্ছিল।
এবং এক্ষেত্রে নিজে নিজে দশ নম্বর প্রিন্স, অসাধারণ সুন্দর প্লেসমেন্ট, কিন্তু হলো না, গোল না হই।
প্রিন্স সেন্টার, ও হো, কোথায় রাখলো শটটি? আবার রাহুল,
প্রথমার্ধের খেলা চলমান, তবে দুই দলই কিন্তু যথেষ্ট আটোসাটো।
রাহুল থেকে সিডার, বিদেশি প্লেয়ার।
পাইছে দশ নম্বর অসাধারণ সুন্দর প্লেসমেন্ট, কিন্তু হলো না, গোল না হই কেমন উল্লাস দেখুন, গোল হলে তাহলে কি উল্লাস হবে, গোটা মাঠ কাঁপিয়ে যাবে।
প্রিন্স সেন্টার, ও হো, কোথায় রাখলো শটটি? সেখান থেকে গুড্ডু, গুড্ডু
ধন্যবাদ দর্শককেও, দর্শকদের উল্লাস।
রেফারি ফাউলের সিদ্ধান্ত দিয়েছেন। এক লক্ষ টাকা কমল, কমল থেকে উদ্দেশ্য সিডার, সিডার,
এক লক্ষ টাকার হাত ছাড়ি কোন দল পেতে পারে? কালো জার্সি পরিহিত অবস্থায় রয়েছে এই মুহূর্তে
সিডার থেকে ভালো বল বাড়িয়েছে গুড্ডু,
ছ নম্বর জার্সিধারী পাস করে দিয়েছেন, এবারে কিন্তু না।
সেখান থেকে কমল, গোল কিক সিডার, আবারও ভীমা, ভীমা থেকে সিডার,
কমলা এবং নীল জার্সি পরিহিত অবস্থায় রয়েছেন আরশাদ ডট ইন। এই মুহূর্তে প্রিন্স আবার কিন্তু ওপর নিচে খেলার চেষ্টা করছে।
আর পেলেন না রূপম।
চতুর্দিকে আমরা প্রিন্সকে দেখতে পাচ্ছি। আর মূল মঞ্চে আলোকিত করে রয়েছেন ভারত টাইলসের দশ নম্বর।
বেলমুন্ডা, বেলমুন্ডো ভালো বল, সেখানে প্রিন্স, বেলমন্ডো কোথায় রাখলেন বেলমন্ডো?
এবারে প্রিন্সের পায়ে বল, দেখা যাক গোল হয় কিনা, কিন্তু না, আবারও মিস। ন নম্বর জার্সিধারী
ও গুড্ডু, ও হো গুড্ডু, সাকিব থেকে প্রিন্স, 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 সেখান থেকে সোনাই, সোনাই,
বাঘ সিংহের লড়াই, দশ নম্বর জার্সিধারী প্রিন্সের পায়ে বল এবং এক্ষেত্রে হিটটা করে দিলে হয়তো গোল হতে পারত।
সোনাই, সরাসরি গোলকিপার রাহুলের হাতে।
এবারেও আনাস দলের যিনি দায়িত্বপ্রাপ্ত শেখ ওয়াসিম, তাকে কিন্তু দেখছি একটা আলাদা আনন্দে আত্মহারা হয়ে আছেন তিনি।
গোলকিপার রাহুল,
আর অপরদিকে আরশাদ ডট ইন এর শেখ সুরাট আলী, তাকে ধন্যবাদ জানাতে হয়, সুরাট আলী এবং শেখ ওয়াসিম। আনাস এন্টারপ্রাইজ সৌজন্যে শেখ ওয়াসিম, আরশাদ ডট ইন সৌজন্যে শেখ সুরাট আলী।
রাহুল অনেকটা উঠে এসেছেন রাহুল।
এই মুহূর্তে পায়ে বল আছে গোলকিপার আনাস এন্টারপ্রাইজের, ইঙ্গিত দিচ্ছেন কিছু, বল পায়ে রেখেছেন, শুট করেন তিনি। দেখা যাক শেষ পর্যন্ত। দর্শক আসনও কিন্তু কোনো অংশে কমছে না।
এবারেও কিন্তু আরশাদ ডট ইনের গোলরক্ষক
রাহুল হোল্ড করছেন, রাহুল থেকে ভালো বল, কোমল ফিনিশ কি করতে পারবেন?
বল পায়ে রাখার চেষ্টা, উইনার্স দৃষ্টিনন্দন সুদৃশ্য ট্রফি, আক্রমণের চেষ্টা।
কোমল ভালো সেভ সাকির।
ধন্যবাদ সকলকেই।
রূপম উদ্দেশ্য গুড্ডু,
ভাষা বোঝা বেশ মুশকিল, বাঙালি ফ্রেঞ্চ ভাষা বোঝেন, বাড়িয়ে দিয়েছেন দিল্লি জুয়েলার্স। দেখা যাক দিল্লি জুয়েলার্সের গোল আসে কিনা।
রাহুল,
অবশ্যই আপনার প্রিয় মানুষকে সুন্দর জিনিস পেতে চলে আসবেন দিল্লি জুয়েলার্সকে। ম্যারেজ সেরিমনি অথবা বিবাহ বার্ষিকী বল ক্লিয়ার করে দিয়েছেন, সময় অনেকটা কিল করছেন, সুন্দর প্লেসমেন্ট, পাল্টা আক্রমণের চেষ্টা,
রাহুল, রাহুল থেকে কোমল, কোমল ভালো কাট করলেন, জমা পড়লো সোনাই, উদ্দেশ্য ছিল প্রিন্স, সেখান থেকে সিডার,
মিস পাস, ছ নম্বর জার্সিধারী
সোনাই
সোনাই চেষ্টা চালাচ্ছেন, সোনাই অপরদিকে বেলরনিও,
ক্লিয়ার করলেন, কোমল, কোমল থেকে ভীমা, ভীমা থেকে গুড্ডু,
পাঁচ নম্বর জার্সিধারী সাইতান, দশ নম্বর জার্সিধারী প্রিন্স, বেলটন রিও, প্রিন্স বল নিয়ে যাচ্ছেন দ্রুত গতিতে, মিডফিল্ডে বল, এখান থেকে সুন্দর প্লেসমেন্ট, আট নম্বর জার্সিধারী গোল হয় কিনা দেখা যাক, কিন্তু না, গোলরক্ষকের প্রশংসা করতে হয়।
গুড্ডু হিল করে দিয়েছেন, বেলমন্ডো, সেখান থেকে প্রিন্স, প্রিন্স ভালো কাট করলেন, ও গুড বল, গোল হতে পারে না, ভালো সেভ রাহুল।
হালকা চোট বাম দিক থেকে হালকা টাচ ছিল। খেলার ফলাফল শূন্য শূন্য, কোনো দল স্কোর করতে পারেননি। একদিকে আনাস এন্টারপ্রাইজ, অপরদিকে আরশাদ ডট ইন। মাদ্রাসার ছেলেরাও কিন্তু খেলা দেখছে এখানে।
রাহুল, রাহুলের শট বাড়ি চলে গেল শটটি।
সুন্দর শট, কিন্তু না, করে দিয়েছেন, হালকা চালে খেলার চেষ্টা,
ভীমা, ভীমা থেকে সিডার,
চাল বোঝানোর চেষ্টা, কিন্তু না, সুন্দর একটা মিস বলতে পারি আমরা।
ও হো হো
থ্রোইন আনাম এন্টারপ্রাইজের সাপোর্টাররা, বহু সাপোর্টার কিন্তু তা দেখতে পাচ্ছি। আনাম এন্টারপ্রাইজের কয়েক হাজার মহিলা সাপোর্টার লরি করে বয়ে নিয়ে এসেছেন,
ওহো, কোমল হেড করে ক্লিয়ার করলেন,
আর অপরদিকে বাইকে করে এসেছেন সাপোর্টাররা।
বেলমন্ডো পাবেন, গুড্ডু, গুড্ডু শট কোথায় মারলেন গুড্ডু?
আনাম এন্টারপ্রাইজের সাপোর্টার অবশ্যই বেঙ্গল টাইমসে বলতে বলতে সুন্দর শট বাংলাকেও
সেখান থেকে সোনাই, আবারও সাকির,
মিডফিল্ডে বল,
সিডার, হ্যান্ডবল সিডারে, রাহুল। চলছে final match Begampur point sporting club থেকে সরাসরি গোল হতে পারে প্রিন্স, প্রিন্স ভালো কাট করলেন প্রিন্স, ও হো ভালো সেভ রাহুল, প্রায় আত্মঘাতী গোল হয়ে যাচ্ছিল।
well down Rio, আট নম্বর জার্সিধারী, সুন্দর একটা প্লেসমেন্ট যদি হয় দেখা যাক, প্রিন্স গোল হবে কিনা, কিন্তু না, এবং একটি থ্রি নিজে নিজেই হয়তো ভুল বলছে আনাম এন্টারপ্রাইজ,
এবং গোল! গোলটি করলেন আনাম এন্টারপ্রাইজ।
কি হয়তো ভুল বলছে আনাম
এবং গোল! গোলটি করলেন আনাম এন্টারপ্রাইজ।
নম্বর জার্সিধারী সুন্দরভাবে গোলটাকে কিন্তু ঢুকিয়ে দিয়েছেন, চালে চড়িয়ে দিয়েছেন এই মুহূর্তে।
এন্টারপ্রাইজ গতবারের চ্যাম্পিয়ন টিম আনাম এন্টারপ্রাইজ। ফাইনাল ম্যাচ চলছে, ফাইনালে বেশ কিছুটা সময় গড়িয়েছে, এক শূন্য গোলে এগিয়ে গেল আনাম এন্টারপ্রাইজ, পিছিয়ে পড়লো আরশাদ ডট ইন।
আর দিদিরা কিন্তু চেয়ারে বসেছিলেন, দাঁড়িয়ে উঠে উল্লাস করছেন এই মুহূর্তে। তাদের আত্মহাসে আত্মহারা হয়েছেন তারা এই মুহূর্তে। বাড়ির ছেলেটা কোথায় খাওয়া হয়েছে কিনা ভুলে গেছেন এই মুহূর্তে।
স্কোর এক শূন্য, এক শূন্য গোলে এগিয়ে গেল ব্ল্যাক জার্সি বর্ণিত দল আনাম এন্টারপ্রাইজ, গতবারের চ্যাম্পিয়ন টিম।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমাদের দিদিদের খেলা, তারা কিন্তু এই মুহূর্তে সাপোর্টার রয়েছেন আনাম এন্টারপ্রাইজের। আর আনাম এন্টারপ্রাইজের প্রত্যেকটা সাপোর্টার এই মুহূর্তে কিছুটা হলেও উদ্বেগ মুক্ত।
রাহুল,
অপরদিকে আরশাদ ডট ইন এখনো সময় আছে পরিশোধ করার, দেখা যাক পারেন কিনা।
সেখান থেকে গুড্ডু, আবারও রাহুল,
টান টান উত্তেজনা প্রত্যেকটা মুহূর্তে, আক্রমণ আর প্রতি আক্রমণে লড়াই। মেগা ফাইনাল, এক লক্ষ টাকা, অপরদিকে সত্তর হাজার টাকার ধামাকা।
রাহুল থেকে
কোহিনুর ক্লাব সুন্দর পরিবেশ তৈরি করেছেন।
গুড্ডু ভুল করে ফেলেছিলেন, দ্বিতীয় গোল হতে পারে।
এক্ষেত্রে আবারও দ্বিতীয় গোলটা হবে,
তার আগে দেখুন বেলমন্ড রেফারির সঙ্গে তর্কে জড়ালেন প্রিন্স।
তৃতীয় গোল।
এদিকে
রেফারি ডিসিশনটা জানাবেন, এখানে ফাউল দিয়েছেন সম্ভবত রেফারি, উল্লাসের কিছু নেই। বল নিয়ে আসুন, রেফারি সিদ্ধান্তই চূড়ান্ত, রেফারি সিদ্ধান্তই চূড়ান্ত। Carry on, carry on please, carry on please. The player of Anam Enterprise, please carry on. Referee সিদ্ধান্তই চূড়ান্ত। ওখানে ফাউল, ফ্রি কিক সুযোগ রয়েছে এখনো পর্যন্ত।
ও রেফারি ফাউল দিয়েছেন সিডার, সিডার সেখান থেকে গুড্ডু, ও বলটি রেফারি গায়ে লাগে।
টান টান উত্তেজনা, দেখা যাক একদিকে রয়েছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
রাহুল
এক শূন্য গোলে এগিয়ে রয়েছেন আনাম এন্টারপ্রাইজ। দিদিরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছেন, মূল মঞ্চ থেকেই দেখছেন, অনেকে আছেন
এক শূন্য গোলে এগিয়ে গেছে আনাম এন্টারপ্রাইজ ব্ল্যাক জার্সি পরিণত দল। এদিকে ব্লু অরেঞ্জ জার্সি পরিণত দল আরশাদ ডট ইন, তারা কিন্তু পিছিয়ে পড়েছে।
যারা সাপোর্টার রয়েছেন আরশাদ ডট ইন, যারা সাপোর্টার রয়েছেন আনাম এন্টারপ্রাইজের।
রাহুল,
চার নম্বর জার্সিধারী ভীমা, লাস্ট পেন চলে যাচ্ছে, দর্শক আসন কিন্তু সেদিকেও তাকাচ্ছেন না।
রাহুল থেকে ভীমা, ভীমা থেকে সিডার, আবারও রাহুল,
দশ নম্বর জার্সিধারী
রাহুল
রয়েছেন সাইদার, পাস করে দিয়েছেন, দেখা যাক।
সেখান থেকে রূপম,
সুন্দর পরিবেশ, পরিমণ্ডল,
রূপম থেকে ভীমা, সেখান থেকে ওহো
আক্রমণের চেষ্টা কিন্তু না, গ্রিপের মধ্যে আনতে পারলেন না।
ও গুড বল প্রিন্স, প্রিন্স ভালো কাট করলেন, গোল হতে পারে।
দ্বিতীয় গোলের জন্য এক্ষেত্রে
সোনাই, আবারও প্রিন্স, গোল কি হবে?
প্রিন্সের পায়ে বল কিন্তু বিপদ সীমা কাটেনি।
না, ক্লিয়ার করলেন গুড্ডু,
এবারে কিন্তু বিপদমুক্ত। দ্বিতীয় অর্ধের খেলা চলমান,
গুড্ডু
পাস করবেন, এক শূন্য গোলে এগিয়ে রয়েছেন। দেখা যাক দ্বিতীয় গোলটি আসে কিনা অথবা সমতা ফেরাতে পারে কিনা আরশাদ ডটিন।
প্রিন্স হয়তো কোণে নিয়ে গিয়ে হোল্ড করবেন বলটি। ও প্রিন্সকে দেখুন পুশ করলো, রেফারি ফাউলের সিদ্ধান্ত যে প্রিন্স সে বেলমন্ডো ডাইরেক্ট থ্রো বক্সে করা নেই।
অপরদিকে আবার কত কাজ তা কিন্তু আমরা দেখে নিতে পারলাম। মধ্যে মধ্যে সুন্দর শট ছিল বেলরন ডিও, ন নম্বর জার্সিধারী বেলরন ডিও, ন নম্বর জার্সিধারী, the player of Anam enterprise.
প্রিন্স তার পায়ে shot, ও হো সোনাই, ভালো সুযোগ চলে এসেছিল সোনাইয়ের কাছে। রূপম,
সাত নম্বর জার্সিধারী সুন্দর পাস করেছেন, পাল্টা আক্রমণের চেষ্টা আরশাদ ডট ইন, প্লেয়ার খুঁজে পাচ্ছেন না আরশাদ ডট ইনের প্লেয়াররা।
রূপম থেকে গুড্ডু, গুড্ডু,
গোলকিপারের উপরে আশা, একটা গোল দিয়েছিলেন এই গোলকিপার।
রাহুল,
দেখা যাক পাল্টা আক্রমণ আসে কিনা।
সেখান থেকে কমল, কমলের শট হেড করে ক্লিয়ার করলেন।
অসাধারণ হিট।
বলতে বলতে রেফারি লম্বা বাঁশি, এক শূন্য গোলে জয়লাভ করলো আনাম এন্টারপ্রাইজ, গতবারের চ্যাম্পিয়ন টিম।
বলতে বলতে এই খেলার পরিসমাপ্তি ঘটে গেল। চূড়ান্ত পর্যায়ের মেগা ফাইনাল, ফাইনালে আনাম এন্টারপ্রাইজ।